নমস্কার সকলকে, স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি আলাদা ধরনের একটি ভিডিও। থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন যে আজকের ভিডিওর বিষয়টি ঠিক কী। হ্যাঁ, গত উনত্রিশে জুন রাত্রে শনি মহারাজ বক্রী হয়েছেন নিজের রাশিতে। সেই বক্রী হওয়ার কারণেই কম বেশি ভালো খারাপ ফল সবাইকেই পেতে হবে। তো সেই ফল যদি খারাপ হয় তা আমাদের লাইফস্টাইলের ওপর অনেকটা বেশি এফেক্ট করে। তো এটা তো কাটানো কোনো দিনই সম্ভব নয়। কেউ যদি বলে যে কাটানো যায়, তা কোনো দিনই সম্ভব নয়। তবে কিছু রেমেডি করে তার প্রতিকার করা যায়, যার জন্য আমরা কিছুটা রিলিফ পেতে পারি। তো আজ এই বিষয়ে কথা বলবো, তো কী কী ফল পেতে পারেন এবং তার জন্য রেমেডি কী, এটা নিয়ে আজ আমি ভিডিওটি করছি। যদি আপনারা হেল্পফুল হন এই ভিডিওতে থেকে, তাহলে আমি অনেকটা খুশি হব। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরে যারা ভিডিওটি দেখেছেন এবং রেমেডি করেছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গত উনতিরিশে জুন রাত্রিবেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে বক্রীগতি লাভ করেছেন শনি মহারাজ এবং থাকছেন পনেরোই নভেম্বর অবধি, প্রায় একশো চল্লিশ দিন। একশো চল্লিশ দিন বেশ অনেকটাই সময়। তো এই সময়ে যদি খারাপ ফল বা ভালো ফল দেয়, সেটা আপনাদের পক্ষে, যাদের ভালো ফল পাবেন খুবই ভালো, কিন্তু খারাপ ফল হলে তার লাইফস্টাইলের ওপর ভীষণভাবেই এফেক্ট পড়বে। তো এই সময় শনি মহারাজ কুম্ভ রাশিতে থেকে প্রথমে দেবগুরুর নক্ষত্রে বিচরণ করবেন এবং পরবর্তীকালে রাহু নক্ষত্রে তার বিচরণ ঘটবে। তো প্রথমেই বলি মেষ রাশির ক্ষেত্রে সম্পর্ক, সেটা আমাদের মা বাবার সাথে, ভাই বোন, আত্মীয় স্বজন, যাত্রার সাথে মানে পরিচিত হতে পারে। এবার প্রত্যেকটা সম্পর্কেই আপনি দেখতে পারবেন যে সম্পর্কের সমীরণগুলো চোখের সামনে কিভাবে পাল্টে যাচ্ছে। যেই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের আপনি এতদিন পেয়েছেন, হয়তো আপনার তরফ থেকেও এফোর্ট ছিল, তাদের তরফ থেকেও ছিল। এই সময় হয়তো আপনার একটু চাপ যাওয়ার কারণে আপনার তরফ থেকে যদি এফোর্টটা একটুও কমে যায়, তবেই দেখতে পারবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের আসল চেহারা। এই সময় চিনে যাবেন যে ঠিক আসল আত্মীয় বা দুঃখের বা চাপের সময় কে আপনার পাশে আছে আর কে নেই। সেটা বন্ধু বান্ধব, পরিবার বা আত্মীয় স্বজন সব দিক থেকেই আপনি দেখতে পারবেন। এবার বলা যাক বিজনেসের কথা। বিজনেসের ক্ষেত্রে যে কোনো ধরনের বড় ইনভেস্টমেন্ট এই সময় চেষ্টা করবেন অ্যাভয়েড করার, কারণ এই সময় কর্মফলের ওপর তো অবশ্যই মানে রেজাল্ট ডিপেন্ড করে, তবুও কর্মফল ভালো হওয়া সত্ত্বেও কিছু কিছু কর্মফল থাকে এবং পূর্বজন্মেরও কিছু কর্মফল থাকে যেগুলি শনি মহারাজ আমাদের তার কর্মের ফল দেয়। তো সব কিছু মিলিয়ে এই সময় যেহেতু বক্রী হচ্ছেন, বক্রী গতি লাভ করছেন, তার মানে স্লো হচ্ছেন, কাজ করবেন কিন্তু রেজাল্ট তাড়াতাড়ি পাবেন না। তাই চেষ্টা করবেন যে কোনো ধরনের বড় ইনভেস্টমেন্ট এই সময় অ্যাভয়েড করার। যে কোনো ধরনের হেলথ ইস্যু আসুক, সাথে সাথে মানে ডক্টরকে কনসাল্ট করার চেষ্টা করবেন। এক্সাম্পল হিসেবে বলছি, ধরুন জ্বর এসেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বর্ষাকাল এখন, পরে আবার দেখুন গরমটা পাবেন, ঠান্ডা ঠান্ডা পাবেন, তো জানেন ওয়েদার চেঞ্জ ঠিক কীরকম হয়। তো সেই হিসাবে হয়তো এক দেড় দিনের জ্বরটা ওকে ঠিক হয়ে গেলেন, শরীরটা গরম থাকলো, কিন্তু জ্বর সর্দি কাশি যদি দু তিন দিন চার দিন পর্যন্ত স্টে করে, কোনো রকম মাথা ব্যথা, হঠাৎ করে পেটে ব্যথা বা যে কোনো ধরনের শারীরিক প্রবলেম এই সময় হুটহাট দেখা দিয়ে দিতে পারে, সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন নিকটবর্তী হসপিটাল বা কোনো প্রাইভেটেই হোক, যেখানে সম্ভব আপনার সেখানে গিয়ে ডক্টর কনসাল্ট করে নেওয়ার। এই সময় আরও একটি বড় ব্যাপার হলো, মানে হেলথ ইস্যু থাকার সাথে সাথে রং ট্রিটমেন্টের সম্ভাবনা থাকছে, তাই সেকেন্ড অপশান নেবেন। যদি বড় কোনো প্রবলেম কোনো কারো ক্ষেত্রে ধরা পড়ে, অবশ্যই সেকেন্ড অপশান, সেকেন্ড অপশানও যদি আপনি স্যাটিসফাইড না থাকেন, চেষ্টা করবেন থার্ড অপশান নেওয়ার, কারণ রং ট্রিটমেন্টের সম্ভাবনা এই সময় থাকছে। মা মাতৃতুল্য, মানে মাসি ধরুন আপনার পিসি বা আপনার সাথে যারা থাকে মায়ের মতন, মায়ের এজের শাশুড়ি মা, এদের এদের এই সময় হেলথ ইস্যু আসবেই। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব এনাদের মানে একটি রুটিন মেনটেন করানোর, কারণ এইগুলি জিনিস ছোটোখাটো থেকে কখন বড় হয়ে যাবে হঠাৎ করে বুঝতে পারবেন না। যারা হায়ার এডুকেশনের কথা ভাবছিলেন এই সময় অবস্টেকল আসবে, যারা স্কুলেও পড়াশোনা করছিলেন কোনো কারণে তাদেরও অবস্টেকল আসতে পারে, চেষ্টা করবেন অবস্টেকলসগুলো সরিয়ে এগিয়ে যাওয়ার। তারপর মায়ের হেলথ ইস্যুর তো আসছেই, এছাড়াও আরও ছোটোখাটো অনেক ধরনের ছোটো ছোটো প্রবলেম আসতে পারে, চেষ্টা করবেন ওভারকাম করার। লিগ্যাল কোনো কোর্ট কেস এ সময় আপনি ফেঁসে যেতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের সাথে অশান্তি, ভাই বোন না হলে সেটা নিজে যদি আপনি এক সন্তান হন সেখানে মা বাবার সাথে অশান্তি, পারিবারিক কোনো যদি এটার মধ্যে ইনভেস্টমেন্ট থাকে সেখান থেকে অশান্তি, মোট কথা পৈতৃক সম্পত্তি নিয়ে অশান্তি এ সময় ফেস করতে হতে পারে। তো এবার রেমেডি কী? এই যেগুলি বললাম এগুলির থেকে তো সবাই নিজেকে বাঁচানোর চেষ্টা অবশ্যই করবেন। প্রথম কি, সাবধানতা অর্জন করবেন। যেমন একটু শারীরিক আপনার বা আপনার মাতৃতুল্য যারা আছে কোনো প্রবলেম হলে চেষ্টা করবেন ডাক্তার দেখানোর। কোনো যদি কিছু বলে, কোনো অপারেশনের কথা বলে, সাধারণত এই সময় অপারেশন যোগ থাকছে না, তবুও কোনো অপারেশনের কথা বললে সেকেন্ড থার্ড আপনি অপশন অবশ্যই নেবেন। ভয় পাওয়ার কিছু নেই, খুব ভয়ের কোনো কিছু নেই। ছোটো ছোটো প্রবলেম থাকে যেগুলি আমাদের হেডেকের কারণ হয় বা চাপ সৃষ্টি করে, তখন আমরা এলোমেলো হয়ে যাই। তাই আমাদের মনে হয় যে অনেক বেশি প্রবলেম বা অনেক কিছু, সেরকম ব্যাপার নয়। এগুলি ছোটোখাটো বা যেরকম ধরনের প্রবলেম হোক, সলিউশন বলতে সতর্ক থাকা, ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রেও সতর্ক থাকা, একটু সাবধানে। সতর্ক বলতে হচ্ছে ফ্রডের থেকেও বেশি ধরুন কোনো একটা মিসম্যাচ হয়ে গেল নাম্বার, পেমেন্টটা অন্য কোথাও হয়ে গেল, এগুলি নিজের তরফ থেকে একটু মানে রিচেক করে সব কিছু করবেন। এবার রেমেডি, রেমেডি হলো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে স্নান করার চেষ্টা করবেন। সম্ভব হলে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে স্নান করবেন। এবং এবার আপনি যদি না জানেন বলে দিচ্ছি, প্রথমে বালতিতে একটু গঙ্গা জল নেবেন, তারপর সেই বালতিতে জল ভরবেন। আগের থেকে জল ভরা বালতিতে গঙ্গা জল দিলে সেই গঙ্গা জলের কিন্তু কোনো মানে থাকে না। তাই খালি বালতিতে আগে, শুকনো খালি বালতিতে আগে গঙ্গা জল নেবেন, সে আপনি যেই কয় ফোঁটা সম্ভব সেই কয়টি ফোঁটাই নেন, বা আপনার যদি একটু বেশি সম্ভব হয় তাই নেন। তারপর জল দিয়ে সেটা দিয়ে স্নান করবেন। চেষ্টা করবেন প্রত্যেক দিন সকাল এবং রাত্রে শোয়ার আগে হনুমান চালিসা পড়ার। চেষ্টা করবেন সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালানোর। চেষ্টা করবেন শনিবার করে শনি মন্দিরে গিয়ে ছায়াদান করার। এবং সবথেকে বড় যেটা হলো, চেষ্টা করবেন লেবার শ্রেণীর যারা রয়েছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, ভালো ব্যবহার, মধুর বাণী এবং লেবার শ্রেণীর মানুষদের সার্ভ করা। তার জন্য যদি আপনার পক্ষে ফাইন্যান্সিয়াল সম্ভব না হয়, কোনো হেল্প করা বা যেভাবে সম্ভব তাদের হেল্প করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল। রেমেডি করে আপনি ভালো থাকতে পারবেন এই আশাও করি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, নমস্কার।